আসসালামু আলাইকুম, আমি শেফ মার্লিন, Marlin's food চ্যালেঞ্জে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো রেস্টুরেন্ট স্টাইলে ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে চিকেন ফ্রাই তৈরি করা যায়। খুব সহজে একটা রেসিপি, চলুন দেখে নেওয়া যাক। আমি 1 কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। মুরগির মাংসটাকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং পানি ঝরিয়ে রেখেছি। মাংসগুলোকে আমি অনেক বড় করে কাটিনি, আবার ছোট করেও কাটিনি, মাঝারি সাইজের কেটে রেখেছি। এখন আমি এতে অ্যাড করব 2 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1 টেবিল চামচ পরিমাণ না 2 টেবিল চামচ পরিমাণ আদা বাটা আর 1 টেবিল চামচ পরিমাণ শুকনা মরিচের গুঁড়া। শুকনা মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন, যে কম বেশি ঝাল যে যেরকম খান। লবণে দিলাম 1 টেবিল চামচ। এবার দেব হাফ টেবিল চামচ পরিমাণ কাবাব মশলা। চাইলে জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়াও দিতে পারেন। এবার দিলাম 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস। এবার আমি মশলাটা মাংসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশাতে হবে যেন পুরো মাংসের গায়ে মশলাগুলো যেন লাগে। 4-5 মিনিট খুব ভালোভাবে মিশিয়ে আমি এটা 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। 2 ঘন্টা যদি হাতে সময় না থাকে, অন্তত আধা ঘন্টা মেখে রেখে দেবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। এবার আমি একটা ব্যাটার তৈরি করব। 1 কাপ পরিমাণ বেসন নিয়েছি। এবার এর মধ্যে দিলাম হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে হয় কি, চিকেন ফ্রাইটা অনেক বেশি ক্রিস্পি হয়, একেবারে রেস্টুরেন্টের মতো ক্রিস্পি হবে। এবার দিলাম পরিমাণ মতো শুকনা মরিচের গুঁড়া, লবণ, সামান্য একটু আদা বাটা আর একটু রসুন বাটা। এখন প্রথমে শুকনা উপকরণগুলো একটু মেখে নেব। তারপর আমি অল্প অল্প পানি দেব আর মেখে নেব। একসাথে অনেক পানি দিব না, তাহলে ব্যাটারটা ঠিক মতো হবে না। সেজন্য অল্প অল্প করে পানি দিয়ে মেশাতে হবে যেন ব্যাটারটা ঠিক মতো হয়। খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে কোথাও কোনো দানা না থাকে। ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আর একটু পানি দেব। আমার ব্যাটারটা এখনও একটু ঘন আছে। আরেকটু পানি দিয়ে নিলাম। পানি দিয়ে আবার খুব ভালোভাবে মিশিয়ে নিলাম।
দেখেন এবার ব্যাটারটা একেবারে একটা ক্রিমি ভাব এসে গেছে। এই পর্যায়ে এখন আমি একটা কড়াইয়ে তেল গরম দিলাম। তেলটা যখন একটু গরম হবে তখন ম্যারিনেট করা মাংসগুলোকে আমি ব্যাটারে ডুবিয়ে নিলাম। এবার আমি মাংসটা গরম তেলের ভিতর দিয়ে দিলাম। তেলটা কিন্তু অনেক গরম হবে না, যেভাবে আমরা নর্মালি গরম তেলে দেই সেরকমই। এবার একটু উল্টে নেব, এপিট ওপিট উল্টে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, কিন্তু চুলার আঁচ থাকবে মাঝারি, মাঝারি আঁচে ভাজতে হবে, অনেক হাই হিটও না আবার লো না, মাঝারি আঁচে একটু লাল লাল করে ভাজবো। যখন দেখব যে এক পাশ হয়ে গেছে তখন একটু ঘন ঘন উল্টে দেবো, না হলে দুই পাশেই সমানভাবে ভাজি হবে না, কালারটাও ভালো আসবে না। এভাবে ভাজা হয়ে গেলে একটু লাল লাল হলে এটাকে তুলে নেব। তৈরি হয়ে গেল আমার ক্রিস্পি চিকেন ফ্রাই। বাসা দেখেন এটা কতটা কতটা ক্রিস্পি হয়েছে। বাসায় আপনারা অবশ্যই অবশ্যই এটা ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে আপনারা ভুলে যাবেন না। আজ এই পর্যন্ত।